ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি ওয়ানা মার্জিয়া নিতু, মহিলা ভাইস চেয়ারম্যান, গলাচিপা উপজেলা পরিষদ। এখন উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী, মাকড়া আনারস। আপনারা দেখেছেন সারা বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নৌকা প্রতীক দেয়নি এবং দলীয় কোনো সমর্থনও নেই, কিন্তু সেই জায়গাটা থেকে গলাচিপার প্রেক্ষাপটটা একটু ভিন্ন। আমি আশা করব আপনারা সবাই এই বিষয়টা কিন্তু আপনাদের নখদর্পণে আছে, কারণ এখানে কাউন্সিল হয়েছিল, সেই কাউন্সিলে একজন প্রার্থী জিতেছে, তার পক্ষে ঐক্যবদ্ধ আওয়ামী লীগ। তো আসলে আমার দুঃখ লাগে, কষ্ট লাগে যে আমি একজন আওয়ামী লীগের ক্ষুদ্র কর্মী হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা আওয়ামী লীগটা করি, কিন্তু আমরা যখন মনোনয়ন প্রত্যাশী থাকি তখন নৌকা মনোনয়ন পাওয়ার জন্য আমরা খুব উদ্গ্রীব থাকি। যখন মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে নৌকা দিয়ে দেয়, এরপরে মাননীয় প্রধানমন্ত্রীর দল বাদ দিয়ে আমাদের নিজস্ব মাসেল পাওয়ার তৈরি করার জন্য নিজস্ব দল গঠন করার চেষ্টা করি। এই জায়গাটাই হলো আমার ভিন্ন মত, আর এই জায়গাটাই আমার দুঃখ। কারণ দলের সবসময় আওয়ামী লীগ নৌকা দিয়ে থাকে, দলের প্রতিনিধি হয়, কিন্তু প্রতিনিধি দলকে দেয় না, দল প্রতিনিধি হয় না। সুতরাং আমি মনে করি আমরা কর্মীদের থেকে আমরা যদি কাউকে নেতা মানি অবশ্যই তার কথা শুনে আমরা চলবো, কিন্তু গলাচিপার প্রেক্ষাপটটা একদমই ডিফারেন্ট। নেতা কর্মী বলেন, ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার বলেন, সবাই খুব অসহায়। এই জায়গাটা থেকে তাদের ইচ্ছা থাকলেও কারো মানে আনারসের পক্ষে মুভ করা সম্ভব না, কারণ সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে এখানে নির্বাচনটা পরিচালনা করছে। এটা কে করছে, কারা করছে, আমি নাম বললাম না, আপনারা সবই জানেন। সুতরাং আমি আশা করব, যেটা বললে আমার দল ছোট হবে সেটা আমি বলতে চাচ্ছি না, কিন্তু আমার দল, আমার দলীয় প্রধান মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং দলীয় সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মহোদয়ের কাছে আমার আকুল নিবেদন রইল, আমি একজন আওয়ামী লীগের ক্ষুদ্র কর্মী হিসেবে দল যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছে ওই ধারাবাহিকতাই নির্বাচনটা যাতে পরিচালনা হয়, আমি আশা করব একজন প্রার্থী হিসেবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই স্লোগানে আমি বিশ্বাসী। এবং এই বাংলাদেশের ইতিহাস লক্ষ শহীদের রক্তের বিনিময় ইতিহাস, এই বাংলাদেশের ইতিহাস লক্ষ মায়ের সঙ্গমের বিনিময় ইতিহাস। লাল সবুজের পতাকা অনেক কষ্টে আমাদের অর্জন করা, সেই স্বাধীন বাংলাদেশের নাগরিক যেন তাদের স্বাধীনভাবে তাদের ভোটটা প্রয়োগ করতে পারে, এটাই হলো আমার অনুরোধ। এবং কে কোন দল করে এটা বড় বিষয় না, একটা মানুষ সে বাংলাদেশের নাগরিক, এটাই সব থেকে বড় কথা। আর যেহেতু এটা স্থানীয় সরকার নির্বাচন, এটা কোনো দলীয় নির্বাচন হচ্ছে না, স্বতন্ত্র নির্বাচন, সেই জায়গাটা থেকে আমি আশা করব সবাই সবার মতামত, এই এলাকার মানুষ, এই গলাচিপা উপজেলার মানুষ কাকে কে নির্বাচিত হলে ভালো থাকবে, এটা দলমত নির্বিশেষে সবাই ভোট কেন্দ্রে উপস্থিত হবে এবং তাদের মূল্যবান মতামত তারা প্রকাশ করবে। এটা আমি একজন প্রার্থী হিসাবে আমার গলাচিপা উপজেলার সর্বস্তরের জনগণের কাছে, দলমত নির্বিশেষে সবার কাছে আনারস মাকড়ার সমর্থনে, ন্যায়ের ন্যায় প্রতিষ্ঠার সমর্থনে, অন্যায়ের প্রতিবাদে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি। আগামী একুশ তারিখে আনারস মাকড়ায় ভোট দিয়ে গলাচিপা উপজেলাবাসীকে একটি শান্তিপ্রিয় গলাচিপা উপজেলা হিসেবে প্রতিষ্ঠিত করব, এটাই থাকবে আমাদের অঙ্গীকার।
ম্যাডাম, আপনি নির্বাচনে নির্বাচিত হলে আপনার পরবর্তী পরিকল্পনা কি?
ধন্যবাদ। ধন্যবাদ। এটা একটি অত্যন্ত সুন্দর প্রশ্ন। আমি আপনাদের জানাচ্ছি, আপনারা জানেন, আমি বিশ্বাস করি এটা, গলাচিপা উপজেলায় টোটাল ভোটার সংখ্যা হলো দুই লক্ষ আটচল্লিশ হাজার সামথিং। তার মধ্যে এক লাখ আটচল্লিশ হাজার সামথিং ভোটার নারী আর এক লাখ হলো পুরুষ। সংখ্যাগরিষ্ঠতায় আমরা একটু বেশি। তো সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে কবুল করে, সবার আগে আমার যে কাজটা থাকবে বাল্যবিবাহ প্রতিরোধ করা এবং আমাদের যারা মেয়েরা আছে তারা যাতে ইভটিজিংয়ের শিকার না হয়, এই বিষয়টা আমার খুব ভালোভাবে আমি দেখব। আরেকটা বিষয় হলো, যারা আমার বোনরা আছে, যে যে কাজ জানে, যা যে যেই লেভেলে গিয়ে কাজ করতে পারবে, ওই জায়গাটা থেকে তার কর্মসংস্থান নিশ্চয়তা দেওয়া, এটা আমার একটা ইচ্ছা। যেহেতু বাংলাদেশ স্মার্ট ডিজিটাল বাংলাদেশ, বাংলাদেশকে নিয়ে আমরা মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো উন্নত রাষ্ট্রের স্বপ্ন দেখি, সেই জায়গাটা থেকে যেহেতু নারী ভোটার সংখ্যা বেশি, সুতরাং মেয়েরা যদি কাজ করে তাহলে এই বাংলাদেশ একদিন মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো উন্নত রাষ্ট্র হবে। সেই জায়গাটা থেকে আমি শতভাগ আমার বোনদের কর্মসংস্থানের ব্যবস্থা নিশ্চিত করব, এটা আমার লক্ষ্য। আরেকটা বিষয় হলো, আমার যারা বেকার ভাইরা আছে, যারা যুব সমাজ আছে, যারা লেখাপড়া করে লবিং এর অভাবে, মাসেল পাওয়ারের অভাবে, অথবা মানে কি বলবো, সব জায়গায় এখন আসলে টাকা পয়সা ছাড়া কোনো কিছুই হয় না, সেই জায়গাটা থেকে যাতে তারা মেধার বিকাশ ঘটিয়ে তারা যাতে তাদের চাকরির জায়গাটায় যেতে পারে, এইটা মানে ঘুষ দুর্নীতির ঊর্ধ্বে থেকে যাতে তার যোগ্যতায় উনি ও চাকরিটা পায়, ওই ভাইটা আমার চাকরিটা পায়, এই বিষয়টা আমি ইনশিওর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমি চাই এই গলাচিপা উপজেলায় যারা আমার ভাইরা আছে তারাও সবাই কর্মমুখী হোক, কারণ আসলে কর্মস্থল না থাকলে আর কর্ম না থাকলে মানুষ কিন্তু তখন দুষ্ট কাজে লিপ্ত হয়। দেখা যায় যত ধরনের দুর্নীতি, যত ধরনের খারাপ কাজ, তখনই মানুষ ইনভলভড হয় যখন তার কোনো কাজ থাকে না। সুতরাং সবাই সবার জায়গা থেকে কর্মস্থলে থাকবে এবং কর্ম করবে, এটাই আমার গলাচিপা উপজেলার যুব সমাজ এবং আমার ভাইদের প্রতি এটা আমার একটি দায়িত্ব বলে আমি মনে করি। আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করেছেন, গলাচিপা উপজেলায় বারোটা ইউনিয়ন, একটি পৌরসভা, বিভিন্ন রাস্তা কিন্তু জরাজীর্ণ, যে জায়গাগুলো থেকে মানুষ যাতায়াতের জন্য খুবই কষ্টসাধ্য হয়ে যায় তাদের। আর বর্ষাকালে তো আর কথাই নাই। আমার মনে হয় বর্ষাকালে বাচ্চারা তো যেতে পারেই না, মুরব্বী যারা আছে, যারা মাতৃত্বকালীন অবস্থায় আমার বোনরা আছে, তাদের প্রসব বেদনায় তারা হয়তো বা ওই বাড়িতে বসেই মারা যাবে, ওই রাস্তা পার হয়ে তাদের আর হসপিটাল পর্যন্ত আসার কোনো ক্ষমতা থাকবে না। কারণ বর্ষা হলে আপনারা জানেন মাটির রাস্তা একদমই চলাচলের মানে একদম যোগ্য থাকে না। তো সুতরাং তখন কিন্তু কোনো যানবাহনও চলে না, আর কোনো অসুস্থ প্রেগনেন্সি অবস্থায় কোনো বোনদেরকে নিয়ে আসা এটা কিন্তু একদমই সম্ভব না। সুতরাং অনেকে দেখা যায় আমার মুরব্বীরা স্ট্রোক করেছে, তার নড়াচড়ার কোনো উপায় নাই, ওই মানুষটা তখন তো ওই কাদা রাস্তা, যে রাস্তাটা দিয়ে একটা মানুষ হেঁটে যেতে পারে না, স্লিপ করে, সেখানে তো একজন রুগী নিয়ে যাওয়া কোনোভাবে সম্ভব না। সুতরাং যেহেতু জনগণ আমাদেরকে ভোট দিয়ে বারবার নির্বাচিত করে, আমরা যারা প্রতিনিধি হওয়ার চেষ্টা করি, আমি আমার জায়গা থেকে আমি বলতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে কবুল করে, এই এলাকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এবং নলকূপ সহ বিভিন্ন মন্দির, বিভিন্ন মসজিদে অনেক কাজ বাকি আছে। বিভিন্ন মসজিদের উজু উজু করার মতো কোনো স্থান নেই, নলকূপ নেই, বাথরুম নেই, অনেক জায়গায় আপনি মন্দির, সেই মন্দিরগুলো তো একই অবস্থা, দেখা যায় যে খাবার দাবারের স্পেস তাদের নাই, জায়গা নাই, এবং তার সাথে নলকূপ নাই। অনেক কষ্ট আসলে এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো অনেক সমস্যা আছে। সব মিলিয়ে আমি আশা করব আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে কবুল করে, অবশ্যই এই উপজেলাকে আমি আমার মনের ভরি মিশিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর যে লক্ষ্য গ্রামকে শহর করবে, সেই লক্ষ্য যাতে বাস্তবায়নে রূপ নেয়, সেই লক্ষ্যে আমি কাজ করার চেষ্টা করব। এবং আমি বিশ্বাস করি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে কবুল করে, জননেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী, আমি একজন নারী, সেই হিসেবে আমি আমার প্রাণপ্রিয় নেত্রীর কাছে আমার এলাকার উন্নয়নের স্বার্থে আমি যে কোনো প্রজেক্ট দিলে আমি বিশ্বাস করি আমার প্রাণপ্রিয় নেত্রী সেই প্রজেক্ট আমাকে তিনি পাশ করিয়ে আমার এই উপজেলার উন্নয়নের স্বার্থে আমাকে সহযোগিতা করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং ইনশাআল্লাহ আমরা নারী, আমরাই পারি, অবশ্যই আমরা পারবো, অবশ্যই আমরা সুন্দর গলাচিপা উপজেলা উপহার দিতে পারবো। সর্বোপরি এই উপজেলার সর্বস্তরের জনগণের কাছে আমি এই এলাকার সন্তান হিসেবে আমার দাবি রইল, আপনাদের মেয়ে আমি, আপনাদের বোন আমি, ছেলে মেয়ে ভেদাভেদ ভুলে গিয়ে যোগ্যতা এবং ন্যায় নীতি এবং সততা দেখে আপনারা অবশ্যই আগামী একুশ তারিখে আপনাদের মূল্যবান ভোট প্রয়োগ করবেন। আমি এই প্রত্যয় ব্যক্ত করছি। সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে একুশ তারিখ সারাদিন আনারস মাকড়ায় ভোট দিন, এই স্লোগানের মাধ্যমে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।